তেষট্টি বছর জীবনে আল্লাহ নবী কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। নবীজি ছিলেন সত্যবাদী। আর আজকে আমাদের সমাজে মিথ্যার সাইলাব হয়ে গেছে, মিথ্যা কথার অভাব না। অভাব আছে ভাই? মিথ্যা কথার অভাব আছে? অভাব। অথচ মিথ্যা কথা কত বড় গুনাহের কাজ শোনান। মিথ্যা কথার অনেকগুলো কুফল আছে, তার মধ্যে আমি দুইটা কুফলের কথা বলবো। মিথ্যা কথা বলে যারা, তাদের মুখে এত পরিমাণ দুর্গন্ধ হয় যে দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতা যে পর্যন্ত দৃষ্টি যায় ওই পর্যন্ত রহমতের ফেরেশতা থাকে না। মিথ্যা কথা বললে দুইটা কুফলের অন্যতম একটা কুফল হলো মিথ্যা কথা যেই ব্যক্তি বলে তার মুখে এত পরিমাণ দুর্গন্ধ হয় যেই দুর্গন্ধের কারণে রহমতের ফেরেশতা তার দৃষ্টি যে পরিমাণ যায় ওই পর্যন্ত রহমতের ফেরেশতা থাকে না। দুই নাম্বার, মিথ্যা কথা বলে যারা মুনাফিক হয় তারা। কি বলে, ঠিক কি না? মিথ্যা কথা বলে যারা মুনাফিক হয় তারা। বলে হুজুর মুনাফিক হইলে লস কি? বন্ধুরে, মুনাফিক হইলে লস কি শুনবেন, বলবো আপনাদেরকে। মুনাফিক হলে লস কি শোনেন? এই পৃথিবীতে আট শত কোটি মানুষ বসবাস করে। কয় শত কোটি? চার ভাগে বিভক্ত। এক নম্বর হলো মুমিন, এক নম্বর কি? দুই নম্বর মুশরিক, তিন নম্বর মুলহিদ, চার নম্বর মুনাফিক। তাহলে এই পৃথিবীতে মানুষ বসবাস করে চার ভাগে বিভক্ত। মানুষ চার ভাগে বিভক্ত বসবাস করে, কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার হলো মুমিন, এক নাম্বার কি? একটু আওয়াজ করে বলেন। আমার কথাগুলো বুঝতে হবে ভাই, খেয়াল করে শুনতে হবে। দুই নাম্বার মুশরিক, তিন নাম্বার মুলহিদ, তিন নাম্বার মুলহিদ, চার নাম্বার মুনাফিক। চার নাম্বার কি বললাম? মুমিন কি আপনারা চেনেন? মুমিন কাকে বলে চেনেন? আল্লাহ পাক মুমিনের গুণাগুণ বর্ণনা করছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ ডেকে বলেন, মুমিন হলো তারা যাদের কাছে আল্লাহর কথাগুলো স্মরণ করে দেয়া হলে তাদের অন্তর কম্পতি কম্পিত হয়, তার মানে আল্লাহর ভয় তাদের অন্তরে জাগ্রত হয়। তাদের কাছে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় আর তাদের ঈমান আর ওই রকম থাকে না, তাদের ঈমান আমার আল্লাহ আরো বাড়িয়ে দেয়। এত পরিমাণ বাড়তে থাকে, বাড়তে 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 পৃথিবীর কোনো মানুষকে আর পরোয়া করে না, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। এটা আওয়াজ করে বলুন, মুমিনরা কি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে? আওয়াজ করে বলেন, ভয় করে। এটা হলো মুমিনের পরিচয়। দুই নম্বর মুশরিক। মুশরিক কারা? মুশরিক হলো তারা আল্লাহর সাথে শিরিক করে যারা, আল্লাহর সাথে শিরিক করে যারা। শিরিক হলো স্বাভাবিক দুই প্রকার, একটা হলো শিরিক ফিল ইবাদা, একটা হলো শিরিক ফিল সিয়াসা। একটা হলো শিরিক ফিল ইবাদা মানে ইবাদতের মধ্যে শিরিক, আর একটা হলো রাষ্ট্রীয়ভাবে শিরিক। শিরিক বলুন তো কয় প্রকার বললাম? আর আওয়াজ করে বলেন। ওরে ভাই, কথাগুলো কিছু শিখে যেতে হবে। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে মাহফিল করছে কিছু কোরআন হাদিস থেকে শোনার জন্য, কোরআন হাদিস বোঝার জন্য, কথা বলে ঠিক কিনা? গান গল্প করার জন্য না। কিন্তু বর্তমান জামানা হয়ে গেছে যে যত গান গল্প করে ও তত ভাইরাল। কথা বলে ঠিক কিনা? আর ভাইরাল একটা ভাইরাস আক্রান্ত হয়ে গেছে। কথা বলেন, ভাইরাল ভাইরাস আক্রান্ত হয়ে গেছে। এমন ভাইরাস আক্রান্ত হয়েছে, টাকা এক লক্ষ টাকা সত্তর হাজার টাকা আশি হাজার, জাতি ওই বক্তাকেই চায়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, এই ভাইরাল যদি ভাইরাসে পরিণত হয়, লক্ষ টাকার চুক্তি করে মঞ্চে যারা আসবে জাতির হেদায়েত হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আরে কোরআন হাদিসের কথা বলতে হবে, আগে পেমেন্ট করে দিতে হবে। কেন রে ভাই? আগে পেমেন্ট করে দিতে হবে, মঞ্চে আসবে। আমি মনে করি যারা পেমেন্ট করে নাই এরপরে মঞ্চে আসে, তাদের দাওয়াত দেওয়া হারাম, হারাম, হারাম। জাতির চারানাও ফায়দা হবে না, জাতির চারানাও ফায়দা হবে না। কারণ কোরআন হাদিসের কথা বলতে যে বিশ্বনবীজি কোন জায়গায় আগে পঞ্চাশ হাজার টাকা নিয়েছেন, তারপরে গান গিয়েছেন, আপনি একটা দলিল দেন আমাকে, কথা হাদিস একটা দলিল আমাকে দেন। এ জাতির ধ্বংস তো অনিবার্য, কারণ এ জাতি কোরআন হাদিস বোঝে না, এ জাতি শুধু বোঝে সুর আর গল্প। কথা বলে ঠিক কিনা?
এই জন্য তো জাতি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। কেন রে ভাই? কোরআন হাদিস ভিত্তিক যে কথা বলে, যার এমনটে এত কথা নেই, হাদিয়া যেভাবে দেয় সেভাবে নিয়ে চলে যায়, কখনো বলে না আমাকে হাদিয়া তো কম কেন দিলে, তাদেরকে দাওয়াত দেবে। রাজি আছেন? রাজি আছেন? আরে লোক পাঁচটা হোক, মনে রাখবেন পাঁচটা লোকের মধ্যে চারজন হাদিয়া, চারজনের হেদায়েত হবে, কিন্তু এক লক্ষ টাকার চুক্তি করে এসে এক লক্ষ মানুষ আসলে একটা লোকের হেদায়েত হবে না। এটা মনে রাখবেন। এই ভাইরাস সমাজ থেকে দূর করতে হবে। এই ভাইরাস যতদিন পর্যন্ত দূরীভূত হবে না ততদিন পর্যন্ত সমাজে কোনোদিন কোরআনের আলোচনা করে ফায়দা হবে না। আরে আগে দেখতাম ওলামায়ে কেরামরা বয়ান করলে মানুষ কাঁদতে কাঁদতে চলে যেত, বেনামাজে নামাজ ধরতো। আর এখন মানুষ হাসতে হাসতে যে বউ আগে পর্দা করলে এখন নেকাব খুলে হাঁটে, কারণ বলে যে হুজুরে ফতোয়া দিয়েছে যে মুখ না ঢেকলেও চলে। কথা বলেন, আগে মোটামুটি নেকাব পরতে, এখন নেকাব পরে না, না পরে মুখ খুলে চলে। এই কথা বলে যে হুজুরের থেকে ফতোয়া নিয়েছি যে মুখ পর্দার অন্তর্ভুক্ত না। আছে না নাই? এই আছে না নাই? সম্মানিত হাজির, রাগ করছেন মনে আমার কথায়? রাগ করছেন? রাগ করেন না। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম দুই নাম্বার মুশরিক। মুশরিক কারা? আল্লাহর সাথে শিরিক করে যারা। শিরিক দুই প্রকার, শিরিক ফিল ইবাদা, শিরিক ফিস সিয়াসা। একটা হলো ইবাদতের মধ্যে শিরিক, একটা হলো রাষ্ট্রীয়ভাবে শিরিক। কথা বলেন, এরকম মুশরিক আমাদের সমাজে আছে না নাই? কবরে যে সেজদা দেয়, মাজারে যে সেজদা দেয়, আছে না নাই? মনে রাখবেন আল্লাহর বান্দারা, যারা কবরে সেজদা দেয়, মাজারে যে সেজদা দেয়, রাষ্ট্রভাবে যারা শিরিক করে, তারা ইবাদত বন্দেগী যাই করুক না কেন আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, হবে। আপনাদের গ্রামের এক মুরব্বী মানুষ, কথার কথা, রাস্তা দিয়ে হাঁটতে যে হোঁচট লেগেছে, লেগে পায়ে ব্যথা লেগেছে, ডাক্তারের কাছে গিয়েছে। ডাক্তারকে যে বলছেন, ডাক্তার সাহেব আমার পায়ে ব্যথা লেগেছে, ট্রিটমেন্ট করুন। তা ডাক্তার সাহেব দেখলেন যে তেমন কিছু না, একটু ব্যথা লেগেছে, একটা মলম দিয়ে দিলেই ভালো হয়ে যাবে। তো প্রেসক্রিপশন করে একটা মলম দিয়ে দিলেন। সেই মলম বললেন যেই জায়গায় ব্যথা লেগেছে সেই জায়গায় মলম দেবে। কি বললেন ডাক্তার? ব্যথা লেগেছে যেই জায়গায় মলম দেবে সেই জায়গায়। লোকটা মলমের কোটা নিয়ে খুঁজতে খুঁজতে সেই মাঠের ভিতরে চলে আসলো। এসে খুঁজতেছে, ডাইনে তাকায় বামে তাকায়, ইটটা গেল কোথায়? দেখে রাস্তার পাশে ইটটা পড়ে। ইটটা তুলে ধুলা বালি ঝেড়ে মলমের কোটো খুলে মলম দেয় আর ইটের গায়ে লাগায়। এলাকার মানুষ একটা দুটো করে দেখতে দেখতে বলছে, ভাই তুমি এই কাজ করছো কেন? ইটের গায়ে কেন মলম দাও?
লোকটি ডাক দিয়ে বলছেন, তোমরা বুঝবা না, তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমাকে করতে দাও। লোক যখন বেশি হয়ে গেছে তখন লোকজন চেপে ধরে বলছে, ভাই তুমি কেন লাগাচ্ছ ইটের গায়ে মলম, না বললে তোমাকে ছাড়বো না। বলছে, ভাই রে, এই ইটের সাথে আমার পায়ে ব্যথা লেগেছে, ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছে যেই জায়গায় ব্যথা লেগেছে সেই জায়গায় মলম দেবে। এখন ইটের গায়ে যেহেতু আমার ব্যথা লেগেছে তাই ইটের গায়ে মলম দিচ্ছি। বলেন দেখো, যদি যুগ যুগ মলম দেয় ওর পায়ের ব্যথা কি ভালো হবে? যুবকদের মতো আওয়াজ করে বলেন, তার পায়ের ব্যথা ভালো হবে? মনে রাখেন আল্লাহর বান্দারা, ইটের গায়ে মলম দিলে যেমন তার পায়ের ব্যথা ভালো হবে না, তদ্রূপ ভাবে আজকের পৃথিবীতে আল্লাহ বাদ দিয়ে যারা অন্যের গোলামি করে, আল্লাহ বাদ দিয়ে যারা তন্ত্র মন্ত্রের গোলামি করে, মানব রচিত আইনের গোলামি করে, তাদের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। কথা বলে ঠিক কিনা? কথাটা কি বুঝতে পেরেছেন? কথাটা কি বুঝতে পেরেছেন? সম্মানিত হাজিরিন, তাহলে দুই নম্বর মুশরিক, তিন নম্বর মুলহিদ। মুলহিদ কারা? যারা মানুষেরই জাত না, কি না ভাই? মানুষেরই জাত না। বলে হুজুর এরা আবার কারা? এরা হলো নাস্তিক। এরা কারা? নাস্তিক। বলে হুজুর নাস্তিক কারা? নাস্তিক কারা শোনান। এই পৃথিবীতে অসংখ্য নাস্তিক আছেন যাদের সম্পর্কে আপনাদের ধারণা নাই। বলে পৃথিবী এমনিতেই হয়েছে, আবার পৃথিবী এমনি এমনি ধ্বংস হয়ে যাবে, আল্লাহ বলে কিছু না, there is no God, আল্লাহ বলে কিছু নেই, এরকম মানুষ আছে না নাই? তাহলে এদেরকে বলা হয় মুলহিদ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ আছি। আল্লাহ আছে না নাই? আওয়াজ করে বলেন আল্লাহ আছে না নাই? আল্লাহ পাক তিনার পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ হলেন সেই জাত যিনি চিরস্থায়ী চিরঞ্জীব। আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর ঘুমও আসে না, আমার আল্লাহর ঝিমটেও আসে না। এটা আওয়াজ করে বলুন তো, আমাদের আল্লাহ ফোটে? বলেন আপনাদের ভেড়া মারার ডিম, আমাদের দৌলতপুরের ডিম, যশোরের ডিম, সব এইরকম সাদা। কথা বলেন ঠিক কিনা? ডিমগুলো একই রকম, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে?
আমরা বসত করি এই দুনিয়ার অঙ্গে, আমাদের হাতের লেখা মুখের চেহারা মিলে না কারোর সঙ্গে, আর মেলে না আমাদের বুড়ো আঙ্গুলের টিপ। আল্লাহ একজন আছেন, প্রমাণ হলো ঠিক। এটা আওয়াজ করে বলুন তো, আমাদের আল্লাহ আছে না নাই? আর আওয়াজ করে বলেন, আমাদের আল্লাহ আছে না নাই? আমরা বলে নাস্তিকেরা, তোমরা মনে রেখো, আমরা যতই বলে আল্লাহ বলে কিছুই নাই, আমরা বলে আমাদের আল্লাহ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই হলো তিন নাম্বার মুলহিদ, তারা নাস্তিক। চার নাম্বার হলো মুনাফিক। চার নাম্বার কি? মুনাফিক কারা? কপালে লেখা আছে মুনাফিক, তাই না? কি বলেন, কপালে লেখা নেই? বুকে লেখা আছে মুনাফিক, পিঠে লেখা আছে মুনাফিক। নবী বলেন চেহারাতেও মুনাফিক লেখা থাকবে না, পিঠেও লেখা থাকবে না। মুনাফিক চেনার আলামত নবী বললেন আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিক চেনার আলামত হলো তিনটা। এক নম্বর হলো ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলবে। এখন বলেন, এইরকম মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? যদিও এরা আমালান মুনাফিক, এতে কাজ না, তারপরে এরা মুনাফিক। কথা বলে ঠিক কিনা? আজ করে বলে ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, আসুন, এই মাহফিল করতে অনেক অর্থ ব্যয় হয়েছে, হয়েছে কি হয় নাই? এই যে দিনের কথা কিছু আপনাদেরকে শোনালাম, আমি নালায়েক অযোগ্য মানুষ, এই কথাগুলো শোনার জন্য একটা খরচের প্রয়োজন আছে না নাই? নাই? কিভাবে কালেকশন করবো? কই? নগদ নগদ নগদ। সম্মানিত হাজিরিন, তাহলে এই দিনের কাজে কোরআনের জন্য পাঁচটা হাজার করে টাকা দেবেন এমন দশটা লোক আমি দেখতে চাই। হুজুর, এই গোরস্থানের উদ্যোগে না? গোরস্থান, আব্বা নাই কার কার একটা দুই হাত তুলে আল্লাহরে দেখেন যে আমার আব্বা নাই, যার নেই শুধু সে হাত তুলবেন। এ মাত্র কয়েকজন। মা নেই কার একটু হাত তুলে দেখান যে শুধু মা নেই, এই কয়জন। আব্বা অথবা মা যে কোনো একজন নেই, এরকম কয়জন আছেন দুই হাত তুলে দেখান, আব্বা অথবা মা।